আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি রান্না করব মাছের বিরিয়ানি বা fish biriyani. মাছের বিরিয়ানি তৈরি করতে এখানে আমি নিয়েছি 2 কাপ চিনি গুঁড়া পোলায়ের চাল এবং 6 পিস মাছ। এখানে আমি 6 পিস শোল মাছের টুকরো নিয়েছি আর সেই সাথে নিয়েছি 4টি আলু। আলুগুলোকে 2 টুকরা করে নিয়েছি। মাছ যে কোনো মাছ দিয়ে করা যাবে, তবে যে মাছগুলো সহজে ভেঙে যায় না সে মাছ হলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে, কারণ মাছ ভেঙে গেলে কাটা বের হয়ে যায়। তার জন্য যে মাছটা একটু শক্ত সেই মাছটা দিয়ে বিরিয়ানি রান্না করলে খেতে ভালো হয়। যেমন শোল মাছ, বান মাছ এবং যে কোনো ধরনের ফিলেট করা মাছ বা শিং মাগুর, এগুলো দিলেও মাছের বিরিয়ানি খেতে ভালো লাগে। আমি আজকে শোল মাছ নিয়েছি। শোল মাছটাও কিন্তু একটু শক্ত, সহজে ভাঙে না, এর জন্যই শোল মাছটা নিয়েছি। একটু বড় সাইজের শোল মাছ ছিল, তাই শোল মাছ দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এবার আমি মাছগুলি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। এর মধ্যে নিয়ে নিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। এবার হাতের সাহায্যে ভালো করে মিলিয়ে নিব। মেখে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিব। এখন এই যে আলুটার মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। এবার ভালো করে লবণ হলুদ দিয়ে আলুটাকে মেখে নিব। আলুটাকেও লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। এবার আলু আর মাছ এক সাইডে রেখে চালটাকে রেডি করে নিব। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব পোলার চাল। এর মধ্যে নিয়ে নিব পর্যাপ্ত পানি। এবার চালটাকে আলতো হাতে ঘষে ঘষে 5 থেকে 6 বার পানি পাল্টিয়ে পানিটা একদম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিব। পানিটা একদম ঘোলা হয়ে গেছে, এবার এটাকে চেঞ্জ করে নিব। এভাবেই আমি 5 থেকে 6 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। আমি 6 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, পানিটা একদম স্বচ্ছ হয়ে গেছে। এবারে চালটাকে ছেঁকে নিব। চালটাকে ছেঁকে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে চলে যাব চুলায় রান্নাটা শুরু করতে। কড়াইতে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মেখে রাখা শোল মাছগুলো দিয়ে দিব। সবগুলো এক বেচে দিয়ে দিলাম। মাছগুলির এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে এবার অপর পাশও 3 মিনিটের মতো ভেজে নিব। অপর পাশও ভাজা হয়ে গেছে, 3 মিনিট ভেজে নিয়েছি। এবার তুলে নিব। মাছগুলি তুলে নিলাম। এবার রয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিব লবণ হলুদ দিয়ে মেখে রাখা আলু। আলুগুলোকে এবার ভেজে নিব, হালকা লাল করে ভেজে নিব। আলুগুলিও হালকা লাল করে ভেজে নিলাম। এবারে আলুগুলোকে তুলে নিব। এখন আরও 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। আমি পোলাও সহ তেলটা দিয়ে দিলাম। এবারে যোগ করব আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা, 2টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, 3টি এলাচি মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, 2 টুকরা দারচিনি, একটা কালো এলাচি মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম এবং 3টি লবঙ্গ। এবার গরম মশলায় ফোড়ন আসা পর্যন্ত অপেক্ষা করব। 20 থেকে 30 সেকেন্ড লাগবে ফোড়ন আসতে। ভাজতে ভাজতে গরম মশলার সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকলে দিয়ে দিব পেঁয়াজ কুচি 1.5 কাপ পরিমাণ। এবার পেঁয়াজ কুচিটাকে বেরেস্তার মতো করে ভেজে নিব।
বেরেস্তার মতো হয়ে গেলে এর থেকে আমি 3 ভাগের 1 অংশ বেরেস্তা তুলে নিব, যাতে গরম মশলাগুলি না আসে সেইভাবে তুলে নিব, কারণ এগুলো আমি রান্নার শেষে ব্যবহার করব। তুলে নিলাম। রয়ে যাওয়া বেরেস্তা আর মশলার মধ্যে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 2 চা চামচ পরিমাণ রসুন বাটা। সেই সাথে দিয়ে দিব দুটি একদম মিহি করে কুচি করা কাঁচামরিচ কুচি। এবার আদা রসুন বাটা আর কাঁচামরিচ কুচিটা পেঁয়াজ এবং গরম মশলার সাথে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রান্না করে নিব, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এ পর্যায়ে যোগ করব 2 চা চামচ পরিমাণ লেবুর রস। সেই সাথে লেবুর পেছনে যে সবুজ অংশটা আছে সেটা গ্রেট করে দিয়ে দিব লেমন জেস্ট হিসাবে। সাদা অংশটা যাতে না যায় সেটা খেয়াল রাখতে হবে, জাস্ট সবুজ অংশটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। চাইলে আপনার লেমন জেস্টের বদলে লেবু পাতাও দিতে পারেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। লেমন জেস্টটা দিয়ে দিলাম। এবারে মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি যোগ করব। আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। এবারে যোগ করব স্বাদ মতো লবণ। মাছের জন্য লবণ যোগ করলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে, তেল থেকে আলাদা হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা শোল মাছ। সেই সাথে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলতো হাতে এবার মশলার সাথে মাছটাকে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মশলার সাথে মাছ আর আলুকে কষিয়ে নিব 3 মিনিট। ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট পর ঢাকনা খুলছি। মশলার সাথে আলু আর মাছগুলোকে কষিয়ে নিলাম। এবারে যোগ করব 1/3 কাপ পরিমাণ ফেটানো টক দই। টক দইয়ের সাথে মাছের গ্রেভির জন্য দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পানি। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব আরও 3 মিনিট। ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং কিছু ধনিয়া পাতা কুচি। হালকা একটু নেড়ে চেড়ে নিব। এবারে আমি মাছগুলো তুলে নিব। চুলাটা বন্ধ করে নিচ্ছি। 6টা মাছই তুলে নিলাম। এবারে আলুসহ ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিব। আলুসহ ঝোলটাকে আমি আরও 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এবারে যোগ করব ওই যে পোলায়ের চালটা ছেঁকে রেখেছিলাম, পোলায়ের চাল নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এবার পোলায়ের চালটাকে ভেজে নিব। 4 মিনিট ভেজে নিলে পোলায়ের চালটা একদম পারফেক্টভাবে ভাজা হয়। নেড়ে চেড়ে আমি 4 মিনিট ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি 4 মিনিটের মতো ভেজে নিলাম চালটাকে মাছের মশলা আর আলুর সাথে। এবারে যোগ করব চাল সেদ্ধ হওয়ার জন্য পানি। এখানে যেহেতু 2 কাপ পরিমাণ পোলায়ের চাল দিয়েছি, পানি যোগ করব আমি 3.75 কাপ পরিমাণ। 3.75 কাপ পরিমাণ পানি দিলাম, অল্প একটু পানি কম দিলাম। পানির পরিমাপটা হচ্ছে এখানে যে পরিমাণ আমি চাল নিয়েছি তার ডবল পানি নেওয়ার কথা, তার থেকে আমি অল্প একটু কম নিলাম, তাহলে চালটা একদম ঝরঝরা হবে। আর যদি চালের পরিমাণ বাড়তে থাকে তাহলে পানির পরিমাণের যে রেশিওটা সেটা আস্তে আস্তে কমিয়ে দিতে হয়, অর্থাৎ বেশি চাল ব্যবহার করলে পানির পরিমাণটা আরও কমাতে হয়। তো আমি এখন লবণ দিব স্বাদ মতো। প্রথমে যোগ করব 1 চা চামচ আর আধা চা চামচ পরিমাণ। এরপর আমি চেক করে তারপরে যদি লাগে যোগ করব। চুলার আঁচটা এতক্ষণ মিডিয়াম লোতে ছিল, এবার আমি চুলার আঁচটা হাইতে করে দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট।
5 মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে আর নিচেরটা একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে না লাগে। চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি এ পর্যায়ে, যেহেতু চাল আর পানি সমান সমান হয়ে গেছে। লবণটা ঠিক আছে। এ পর্যায়ে লবণটা ঠিক আছে মানে কিভাবে বোঝা যাবে? এই পর্যায়ে লবণটা একটু বেশি হতে হবে। আমরা যে লবণ চেখে দেখি যে লবণ ঠিক আছে, সেরকম ঠিক আছে না, একটু বেশি হতে হবে, তাহলে রান্নার শেষে যে লবণটা একদম ঠিকঠাক হবে। এ পর্যায়ে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ বিরিয়ানির মশলা, কিছু আস্ত কাঁচা মরিচ এবং 1 চা চামচ আর আধা চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, না চাইলে না দিলেও হবে, তবে দিলে টেস্টটা ভালো আসে। আর একটু নেড়ে চেড়ে দিব হালকা হাতে। চুলার আঁচটা কিন্তু আমি লোতে করে দিয়েছি। সেই সাথে আরও একটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে গুঁড়া দুধ। এ পর্যায়ে আমি গুঁড়া দুধ যোগ করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। এই গুঁড়া দুধটাই কিন্তু বিরিয়ানির টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে দিবে। আবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব। এবার পোলাও রান্নার কিন্তু আমি শেষ পর্যায়ে আছি। একটু গোল করে দিব, তাহলে এটা সুন্দর মতো সবগুলো ভাতই একসাথে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে একদম মৃদু আঁচে রান্না করব 10 মিনিট। তবে আপনারা যদি হেভি বটম হাঁড়ি বা পাতিল বা কড়াই ব্যবহার করেন তাহলে নিচে তাওয়া দেওয়ার দরকার নেই। আর যদি অ্যালুমিনিয়ামের বা কোনো পাতলা হাঁড়ি ব্যবহার করেন তাহলে নিচে অবশ্যই একটা তাওয়া দিয়ে দিবেন, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো ফিরে আসছি আর 10 মিনিট পর। ফিরে এলাম আরও 10 মিনিট পর, ঢাকনা খুলছি। দেখে বোঝা যাচ্ছে চালগুলি সেদ্ধ হয়ে গেছে। এই যে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নিচ থেকে একটু ছাড়িয়ে নিব যাতে নিচে না লেগে যায়। এবার আমি উপর থেকে কিছু পোলাও তুলে নিব। কিছু পোলাও তুলে নিলাম। এবার ছড়িয়ে একটু সমান করে নিব। এখন দিয়ে দিব সেই যে তুলে রেখেছিলাম মাছ। এখন এর মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিব, আর একটু রয়ে যাওয়া বেরেস্তা থেকে কিছুটা বেরেস্তা এখানে দিয়ে দিব। কিছু ধনিয়া পাতা কুচি, কিছু পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব কিছু ঘি, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। এবারে দিয়ে দিব তুলে রাখা পোলাও। পোলাওটা সমান করে দিব। এখন আবারও দিয়ে দিব গুঁড়া দুধ, বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা এবং কাঁচামরিচ। এখন আবারও মৃদু আঁচে রান্না করব 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা খুলছি। আমার মাছের বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এই উপর থেকে পুদিনা পাতাগুলি কালো হয়ে গেছে, তার মানে রান্না ডান। সবার শেষে দিয়ে দিব আবারও কয়েক চা চামচ ঘি। যে কোনো বিরিয়ানির আসল টেস্ট হচ্ছে ঘিতে। যত বেশি ঘি দেওয়া হবে বিরিয়ানির টেস্ট তত বেশি ভালো আসবে। তো রান্নার শেষে দিয়ে ঘি দিলে বিরিয়ানির টেস্টটা আরও বেশি ভালো আসে। তো রান্নাটা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই খুবই মজার মাছের বিরিয়ানি। এভাবে খুব সহজেই কিন্তু আমরা মাছের বিরিয়ানি তৈরি করে খেতে পারি, যেটা মাংসের বিরিয়ানির চাইতে কোনো অংশে কম না। বিশেষ করে যারা অসুস্থ রোগী আছেন তারা ইচ্ছা করলে এই মাছ দিয়ে মাছের বিরিয়ানি তৈরি করে মাংসের বিরিয়ানির স্বাদ নিতে পারেন। তো আশা করছি মাছের বিরিয়ানির এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।